আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে এটি হচ্ছে মূলত ট্যাগ কোশ্চেনের দ্বিতীয় ক্লাস। তো ইতোপূর্বে আমি ট্যাগ কোশ্চেনের ওপর পার্ট 1 ইউটিউবে আপলোড দিয়েছি। তোমরা এখনও সেই ভিডিওটি দেখে না থাকলে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিতে পারবে। সো ইংরেজি গ্রামারের পাশাপাশি তোমাদের ইংরেজি প্রথম পত্রেরও ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো দেখতে চাও, চ্যানেলের ভিতরে গিয়ে দেখবে প্লেলিস্ট সেট আপ করা আছে, সেখান থেকে তোমরা সমস্ত ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে চলো আজকের পরবর্তী রুলগুলো দেখে নিই।
10 নম্বর নিয়মটা হচ্ছে সব থেকে বেশি important, modal verb plus sentence. অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি মডাল ভার্ব থাকে তাহলে ট্যাগে সেই মডাল ভার্বটি ব্যবহার করব এবং এর পরবর্তীতে টেন্স অনুসারে, মানে যদি নট থাকে তাহলে নট দিব না, are not না থাকলে আমরা নট ব্যবহার করব এবং এর পরবর্তীতে সাবজেক্ট ব্যবহার করব। She can solve the problem. তো সেন্টেন্সটি হচ্ছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা মডাল ভার্ব ক্যানটাকে আগে নিয়ে নিব, can, okay can, এবং এর পরবর্তীতে এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল এজন্য আমরা এই ক্যানটাকে নেগেটিভ করে দেবো, মানে ক্যান্ট করে দিলাম, ক্যান থেকে ক্যান্ট, এবং এর পরবর্তীতে এই যে সাবজেক্ট সেটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। এর পরবর্তীতে বলা হচ্ছে he has to work for developing. এখানেও হ্যাজ টু হচ্ছে মডাল ভার্ব, তাহলে আমরা এই হ্যাজ টু পরিবর্তে নিব হচ্ছে হ্যাজ, এবং এটা যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল তো এর জন্য আমরা নেগেটিভ করে দিলাম হ্যাজেন্ট, এবং সাবজেক্ট you, হ্যাঁ এই যে পরবর্তীতে ইউ বসে গেল। এবার দেখো Rahim could do the task, তো এইখানে কুড হচ্ছে কি মডাল ভার্ব এবং এর পরবর্তীতে ডু হচ্ছে মেইন ভার্ব। তাহলে অনুরূপভাবে কুডটাকে আমরা নিয়ে নিব, হ্যাঁ এই যে কুডটাকে নিয়ে নিলাম, যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল তাহলে এর জন্য আমরা আমাদের ট্যাগ হয়ে যাবে নেগেটিভ, হ্যাঁ এই যে কুডের সাথে কুডেন্ট হয়ে গেল নেগেটিভ। এবং এই যে রহিম হচ্ছে সাবজেক্ট, তো মনে রাখতে হবে ট্যাগের ক্ষেত্রে নাউনটাকে আমরা প্রোনাউন বানাবো, তাহলে রহিমের প্রোনাউন হবে হি, এই জন্য সঠিক উত্তর হয়ে যাবে কুডেন্ট হি। তো অনুরূপভাবে এই উদাহরণগুলো তোমরা একটু জাস্ট দেখে নেবে যে she needs a pen, দেখো এই ক্ষেত্রে নিডটা কিন্তু আর মডাল ভার্ব নয়, এই ক্ষেত্রে নিডটা হচ্ছে মেইন ভার্ব। কেন? কারণ এই যে ক্যান ছিল, ক্যানের পরে আরো একটি কিন্তু ভার্ব ছিল, তো এইখানে নিডের পরে সরাসরি একটি নাউন ফ্রেজ আছে, তো এই জন্য নিড হচ্ছে এখানে মেইন ভার্ব। এই যেটা সেন্টেন্সকে tag question করার জন্য আমাদের যেটি করতে হবে, আমরা নিডটাকে এখানে মেইন ভার্ব ভাবলাম এবং এর যুক্ত থাকা এটি present indefinite tense, so subject হচ্ছে থার্ড পারসন, এই জন্য আমাদের ডাজ ব্যবহার করতে হবে, এবং এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট এই জন্য পরবর্তীতে নেগেটিভ করতে হবে, ডাজের সাথে ডাজেন্ট, এর পরবর্তীতে সাবজেক্টটাকে আমরা এখানে ব্যবহার করলাম।
এর পরবর্তীতে আরেকটি উদাহরণ হচ্ছে she needs to say something. এইখানেও নিড হচ্ছে মেইন ভার্ব এবং টু সে হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। অনুরূপভাবে এখানে নিডস এর জন্য আমরা ব্যবহার করব ডাজন্ট এবং সাবজেক্ট she, হ্যাঁ এই যে শি. তো শর্টকাটগুলো ডান সাইডে দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। তো এর পরবর্তীতে আরেকটি উদাহরণ বলা হচ্ছে she need walk in the morning. তো এইখানে নিডটা হয়ে যাবে মডাল ভার্ব, কেননা এর পরবর্তীতে ওয়াক হচ্ছে মেইন ভার্ব। তো নিয়ম অনুযায়ী মডাল ভার্বটাকে আমরা নিয়ে নিব, এই যে নিড, এবং এটি অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, এই জন্য এটাকে নেগেটিভ করার জন্য আমরা নট ব্যবহার করলাম। এই যে নিডের সাথে নট এবং সাবজেক্ট হচ্ছে শি, এই যে শিটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। তো একটি ব্যতিক্রম নিয়ম হচ্ছে সেন্টেন্সের মধ্যে যদি ইউজ টু থাকে, যদিও ইউজ টু হচ্ছে মডাল ভার্ব, তো এই ইউজ টু যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আর ইউজ টু ব্যবহার করতে পারবো না, কারণ হচ্ছে এই ইউজ টু দ্বারা অতীতে অনিয়মিত হয়ে যাওয়া কোনো কাজকে বোঝায়, মানে অতীতকালের অনিয়মিত কোনো অভ্যাসকে বোঝায়। যেমন Rita used to walk in the morning, অর্থাৎ রিতা সকালে হাঁটতো। তো এই জাতীয় সেন্টেন্সকে ট্যাগ করতে হলে আমাদের এই ইউজ টু পরিবর্তে ডিড ব্যবহার করতে হবে, এবং সেন্টেন্সটি যেহেতু স্টেটমেন্ট যেহেতু অ্যাফার্মেটিভ, সো এই জন্য ট্যাগ হয়ে যাবে নেগেটিভ, এবং সাবজেক্ট ছিল রিতা, তো নাউনের পরিবর্তে আমরা ব্যবহার করব শি. তো অনুরূপভাবে এটিও এখানে ইউজ টুর পরিবর্তে আমরা ব্যবহার করব ডিড, এবং অ্যাফার্মেটিভ থাকায় ট্যাগ হয়ে গেল নেগেটিভ এবং সাবজেক্ট দিয়ে চলে আসলো। তো পরবর্তী রুলে বলা হচ্ছে রুল 11, এক্সক্লেমেটরি সেন্টেন্স, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্ব ব্যতীত, মানে এক্সক্লেমেটরি সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব থাকবে না। তো এই জাতীয় সেন্টেন্সকে ট্যাগ করতে আমরা ব্যবহার করব ইজন্ট it. যেমন দেখো how funny, তো এইটার মধ্যে কিন্তু কোনো সাবজেক্ট ভার্ব কিছুই নেই, জাস্ট একটা ফ্রেজ, how what একটি ফ্রেজ। তো এই জাতীয় সেন্টেন্সকে ট্যাগ করার জন্য মানে tag question করার জন্য আমরা যেটি করব, সরাসরি আমরা এখানে ইজন্ট it ব্যবহার করে দিলেই উত্তরটি হয়ে যাবে। তো এর পরবর্তীতে আরো তিনটি উদাহরণ দেখো, এইখানে মূলত সাবজেক্ট ভার্ব আছে, তো এইগুলো হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে ট্যাগ করার জন্য তোমরা যেটি করবে, এইখানে এই যে সাবজেক্ট it এবং ইট হচ্ছে এখানে ভার্ব, সো আমরা ইজটাকে আগে নিয়ে নিব, এই যে ইজটাকে নিলাম, এবং এটি যেহেতু অ্যাফার্মেটিভ ছিল দ্যাটস আমরা পরবর্তীতে এটাকে নেগেটিভ করলাম ইজেন্ট, এবং ইট হচ্ছে সাবজেক্ট, এই জন্য পরবর্তীতে ইটটা বসিয়ে দিলাম। তো অনুরূপভাবে এটিও ইট হচ্ছে এখানে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে মেইন ভার্ব, that's আমরা ওয়াজ নিলাম এবং সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হওয়ায় তো নেগেটিভ করে দিলাম ওয়াজেন্ট এবং ইটটাকে বসিয়ে দিলাম এখানে। তো এর পরবর্তীতে আরেকটি উদাহরণ বলা হচ্ছে how glamorous the girl she is. তো এখানে শি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, তো ইজটাকে নিলাম, এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল দ্যাটস এখানে আমরা ইজের সাথে নট যুক্ত করে ইজেন্ট করে দিলাম। এর পরবর্তীতে সাবজেক্ট শিটাকে আমরা এখানে বসিয়ে দিলাম।
ওকে, সো রুল 12-তে বলা হচ্ছে ক্লজ, ফ্রেজ বা ভার্বাল নাউন, অর্থাৎ ভার্বাল নাউন বলতে ভার্ব থেকে যে নাউন উৎপত্তি হয়, মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে যে নাউন হয় তো তাকে বলা হয় ভার্বাল নাউন। তো এই জাতীয় সেন্টেন্স যদি থাকে তাদের ক্ষেত্রে ট্যাগে হয়ে যাবে ইট এবং টেন্স অনুযায়ী আমরা ভার্ব ব্যবহার করব। Swimming in the river is called the best exercise. তো এই সেন্টেন্সে দেখো সুইমিং আছে না, তো সুইমিং এর উৎপত্তি মূলত এই যে সুইম, এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে সুইমিং। তো এই সবটুকু হচ্ছে মূলত ফ্রেজ। সো এখানে ভার্ব হচ্ছে মূলত ইজ এবং এটাকে আমরা অক্সিলারি ভার্ব বলবো। তাহলে এখানে সঠিক উত্তর হবে ইজ। ওকে, আমি ইজটাকে নিয়ে নিই এবং সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ ছিল, মানে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, এজন্য আমরা এটা নেগেটিভ করে দেবো ইজন্ট। সো এর পরবর্তীতে আমরা এই সবটুকুকে সাবজেক্ট ধরে এর পরবর্তীতে আমরা ব্যবহার করে দেব ইট। সঠিক উত্তর হয়ে যাবে ইজন্ট it. ওকে, তো এর পরবর্তীতে বলা হচ্ছে what you say is non true all. তো এইখানে হোয়াট দ্বারা যুক্ত হয়ে what you say এইটি হচ্ছে মূলত একটি ফ্রেজ, যাকে আমরা অন্য কথায় ক্লোজ বলতে পারি। তো এইটি হচ্ছে বাক্যের সাবজেক্ট। তো এই ক্ষেত্রে আমরা ইজটাকে আগে নিয়ে আসবো এইখানে এবং এর পরবর্তীতে এই সাবজেক্টটাকে আমরা ইটে পরিণত করব। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ইজন্ট it. So এর পরবর্তীতে বলা হচ্ছে to speak with the foreigners helps you to know them. তো এই সেন্টেন্সে to speak with the foreigners সবটুকু বাক্যের সাবজেক্ট, যেটিকে আমরা ইনফিনিটিভ ফ্রেজ বলতে পারি। তো এর পরবর্তীতে দেখো ভার্ব আছে কি হেল্প এবং হেল্পের সাথে এ যুক্ত আছে, তাহলে এখানে সঠিক উত্তর আমরা নিতে পারি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ভেবে ডাস এবং ডাজের নেগেটিভ হয়ে যায় ডাজেন্ট এবং এর পরবর্তী সবটুকুর জন্য ইট। চলো পরবর্তী রুলটি দেখি। সো রুল 13-তে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস দা, অর্থাৎ দা এর পরে যদি অ্যাডজেক্টিভ থাকে, অ্যাডজেক্টিভের আগে যদি দা থাকে তাহলে তার ট্যাগটি কিভাবে হবে। তো সেক্ষেত্রে দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে পুর, রিচ, ব্রেভ, ওয়াইজ এটসেট্রা। তো এই জাতীয় অ্যাডজেক্টিভের পূর্বে যদি দা থাকে তাহলে তাদের ট্যাগে আমরা নিয়ে আসবো হচ্ছে দে। তো কারণটি চলো জেনে নেই। বলা হচ্ছে the poor are always miserable people in Bangladesh. তো এইখানে দেখো পুর হচ্ছে অ্যাডজেক্টিভ, এর পূর্বে দা থাকায় এই সবটুকুর নাম হয়ে গেল প্লুরাল কমন নাউন এবং এর পরবর্তী ভার্বটি হয়ে গেল কি। তাহলে এখান থেকে মনে রাখতে হবে যে the plus adjective equal to plural common noun. তো এই জাতীয় সেন্টেন্সকে tag question করার জন্য আমাদের যেটি করতে হবে, আমরা ভার্ব নেব আগে, এই যে আর, এবং সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ ছিল that's why আমরা এর পরবর্তীতে নটটি যুক্ত করে দিলাম আরেন্ট। এবং দা পুর দ্বারা মূলত বোঝানো হচ্ছে প্লুরাল অর্থে যে গরিবরা মানে ধনীরা, এরকম অর্থ প্রকাশের জন্য অনেকগুলো বোঝানোর জন্য প্রোনাউন হিসেবে দে ব্যবহার করতে হয়।
তো অনুরূপভাবে দেখো, the rich are not always happy, এই ক্ষেত্রে রিচ এর পূর্বে the equal to plural common noun এবং এর পরবর্তীতে ভার্ব আর, তাহলে এটি সঠিক ট্যাগ হয়ে যাবে আর, এবং সেন্টেন্সটি যেহেতু নেগেটিভ স্টেটমেন্ট এই জন্য আমরা আর নটটি নিতে পারবো না এবং the রিচটিকে আমরা প্রোনাউন হিসেবে দে ব্যবহার করব। ওকে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আর দে। তো একটি এক্সেপশন বা ব্যতিক্রম নিয়ম হচ্ছে এই যে রিচ হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এর পূর্বে দা থাকলে the plus adjective plus noun যদি থাকে, এই ম্যান হচ্ছে একটা নাউন, তাহলে এটি দ্বারা আবার সিঙ্গুলার কমন নাউন হয়ে যাবে। এই ক্ষেত্রে ভার্ব তখন হবে ইজ। এই ক্ষেত্রে ভার্বটা আমরা নিয়ে নেব ইজ, হ্যাঁ এই যে ইজ, এবং এটি যেহেতু নেগেটিভ স্টেটমেন্ট that's আমরা ইজ এর সাথে নেগেটিভ করতে পারবো না। তো এটি যেহেতু singular common noun that's why আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব সাবজেক্ট হি। তাহলে সঠিক ট্যাগ হবে is he. এর পরবর্তী দেখো 14 নম্বর রুলে বলা হচ্ছে কমন জেন্ডার বাক্যের সাবজেক্ট হলে। এখন প্রশ্ন হচ্ছে কমন জেন্ডার কি? তো মনে রাখতে হবে যে জেন্ডার দ্বারা পুরুষ মহিলা কোনোটি বোঝা যায় না, সেটি হচ্ছে মূলত কমন জেন্ডার। তো এই জাতীয় সেন্টেন্সের ট্যাগ হয়ে যাবে হি। যেমন দেখো বলা হচ্ছে আর টিচার, তো এইখানে টিচার হচ্ছে কমন, তো এই টিচার বলতে তুমি বুঝবে না যে এটি কি ছেলে শিক্ষক নাকি মেয়ে শিক্ষক। তো এই জাতীয় সেন্টেন্সকে ট্যাগে পরিণত করার জন্য তুমি যেটি করবে সরাসরি ভার্ব ব্যবহার করবে। হ্যাঁ এই যে ভার্ব ব্যবহার করলাম, এর পরবর্তীতে এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল that's why আমরা এখানে ট্যাগে করে দেবো কি নেগেটিভ, মানে ইজের সাথে ইজেন্ট। এর পরবর্তীতে এই যে টিচার হচ্ছে কি সাবজেক্ট, এই জন্য এর প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করব হি। এখানে শি দিলে সেন্টেন্সটি হবে না। A student can reach his goal by hard working. তো অনুরূপভাবে a student common gender, এই পরবর্তীতে ক্যান হচ্ছে একমাত্র মডেল ভার্ব, তো মডেল ভার্বটা আমরা বসিয়ে দিলাম ক্যান, এবং সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট that's why আমরা এখানে ক্যানের সাথে নট যুক্ত করে দিলাম এবং আই স্টুডেন্টের জন্য আমরা নিলাম হি। ওকে, অনেক সময় এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় থাকে। অনুরূপভাবে দেখো ম্যান is mortal, তো এই ম্যানটা হচ্ছে কমন জেন্ডার, সো ভার্ব হবে ইজ, এবং অ্যাফার্মেটিভ থাকায় এর সাথে আমরা করে দিলাম নেগেটিভ এবং এই ম্যানের জন্য নিয়ে নেব হি। তো চলো লাস্ট দুটি রুল দেখে নেই। সো আজকের আলোচনার শেষ দুটি রুল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক সময় এইখান থেকে পরীক্ষায় আসে। বলা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স বা বাক্যে মেইন ক্লোজ এর থাকলে, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স যুক্ত মেইন ক্লোজের দিকে তাকিয়ে, মানে একটা সেন্টেন্স থাকবে এবং সেটি অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্স হবে, মানে মোট কথা হচ্ছে দুটি সেন্টেন্স যখন কোনো কনজাংশন দ্বারা যুক্ত হবে, হ্যাঁ এই যে দেখো you call এই একটা সেন্টেন্স, I will go you একটা সেন্টেন্স, তাহলে এই সেন্টেন্স যুক্ত হয়েছে কি দ্বারা? ইফ এই কনজাংশন দিয়ে, তাহলে এইটি হবে একটি ক্লোজ, এইটি হবে আরো একটি ক্লোজ। তো এই জাতীয় সেন্টেন্সকে ট্যাগ কোশ্চেনে করার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে মেইন ক্লোজের দিকে আমাদের তাকাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা মেইন ক্লোজ কিভাবে চিনব? তো মনে রাখবা যে কনজাংশন যুক্ত ক্লোজটির নাম হয়ে যাবে সাবঅর্ডিনেট ক্লোজ বা যেটাকে আমরা ডিপেন্ডেন্ট ক্লোজ বলবো। আর কনজাংশন ব্যতীত সেন্টেন্সটি বা ক্লোজটির নাম হয়ে যাবে মেইন ক্লোজ। ওকে, তাহলে আমাদের ট্যাগ করতে হবে মূলত মেইন ক্লোজের দিকে তাকিয়ে। যেমন দেখো, if you call, যদি তুমি ডাকো, তার প্রশ্ন হচ্ছে তাহলে কি? এবার এই ক্লোজটির দিকে তাকাও, I will go, আমি যাব। প্রশ্ন থেকে যায় যে তাহলে কি, যদি তুমি ডাকো তাহলে কি? তো এই যে প্রথম ক্লোজটি দ্বিতীয় ক্লোজের উপর, মানে এটা ছাড়া যে অর্থ প্রকাশ করতে পারতেছে না, এই জন্য এই প্রথম অংশ মানে যুক্ত সেন্টেন্সটির নাম হয়ে যাবে সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এই মেইন ক্লোজ হবে I will go, এইটুকুর উপর ডিপেন্ড করে আমাদের পরবর্তীতে এই tag question করতে হবে। I will go, আমরা জানি উইল হচ্ছে মডেল ভার্ব, এই জন্য আমরা কি নিব, উইলের নেগেটিভ হয়ে যাবে কি ওয়ান্ট, এবং পরবর্তী সাবজেক্ট ব্যবহার করব আই। সঠিক উত্তর হবে ওয়ান্ট I. এরপর দেখো, I can help you, হ্যাঁ আমি তোমাকে সাহায্য করতে পারি, অ্যাজ you want, যখন তুমি চাও। তাহলে প্রশ্ন হচ্ছে অ্যাজ you want এইটুকু হচ্ছে subordinate clause, I can help you এইটুকু হচ্ছে প্রিন্সিপাল বা মেইন ক্লজ। তাহলে এই প্রিন্সিপাল বা মেইন ক্লজের দিকে তাকিয়ে আমাদের tag question করতে হবে। তাহলে কি সঠিক ট্যাগ হয়ে যাবে ক্যান হচ্ছে মডেল ভার্ব, হ্যাঁ মডেল ভার্ব আমরা নিলাম। এর পরবর্তীতে এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল, that's why আমরা কি করব, ক্যানের সাথে নট যুক্ত করে দেবো, ক্যানট, এরপর সাবজেক্ট I, হ্যাঁ আই চলে আসলো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ক্যান্ট I. তো এক্সেপশন বা ব্যতিক্রম নিয়ম হচ্ছে I know you are a good boy. তো এই ধরনের সেন্টেন্সে উভয় দিকে তাকিয়ে tag কোশ্চেনটি করতে পারি। তো সেক্ষেত্রে মনে রাখতে হবে বিশেষ করে তিনটি ভার্ব, যেমন নো, বিলিভ আর হচ্ছে থিঙ্ক। তো এই সেন্টেন্স কি আছে, নো আছে না? হ্যাঁ নো আছে। তাহলে I know একটি sentence, you are a good boy একটি সেন্টেন্স। তাহলে এখানে সেন্টেন্সের সংখ্যা দুইটি। তাহলে আমরা চাইলে এই প্রথম সেন্টেন্স অথবা দ্বিতীয় সেন্টেন্স এই যে কোনো একটির উপর ডিপেন্ড করে আমরা tag question করতে পারি। সো আমরা যদি প্রথম সেন্টেন্সের উপর ডিপেন্ড করি যে I know, তাহলে এটাকে আমরা tag question করতে পারি I know present tense, that's why I এর সাথে যাবে কি ডু, এবং এটি যেহেতু অ্যাফার্মেটিভ ছিল, অ্যাফার্মেটিভ থাকায় আমরা করে দিলাম ডন্ট এবং সাবজেক্ট I, তো আই চলে আসলো। এবং আমরা যদি দ্বিতীয় সেন্টেন্সটার উপর ডিপেন্ড করে করি তাহলে এটার আর আমরা নিয়ে আসবো আগে আর, তো অ্যাফার্মেটিভ থাকায় আমরা নেগেটিভ করলাম আর এন্ড এবং সাবজেক্ট ছিল ইউ, আমরা এখানে সাবজেক্ট কি বসাবো, ইউ বসাবো। তো তাহলে এই তিনটি ভার্ব একটু স্পেশাল মনে রাখবে। বলা হচ্ছে tag will be both side, অর্থাৎ উভয় দিকে তাকিয়ে আমরা এই ধরনের ট্যাগ করতে পারি। 16 নম্বর রুল। সো এখানে বলা হচ্ছে বাক্যের সাবজেক্ট, বিশেষ করে none of, many of, some of, most of, any of. তো এইগুলো যদি বাক্যের সাবজেক্ট হয় তাহলে তাদের ট্যাগ হবে পার্সন বোঝালে দেই এবং থিং বা বিষয়বস্তু বোঝালে ইট ব্যবহার করব। তো উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করি। বলা হচ্ছে মোস্ট অফ the students, দেখো তো মোস্ট অফ বাক্যের সাবজেক্ট কিনা, সাবজেক্ট, the students এরপর আছে না, হ্যাঁ আছে। তাহলে বলা হচ্ছে যে মোস্ট অফ Many of, some of, none of, any of, এগুলোর পরে যদি পার্সন থাকে, হ্যাঁ, এই যে মোস্ট অফ এর পরে কি আছে? The student, person কিনা? পার্সন। তাহলে এদের ক্ষেত্রে আমরা ট্যাগের জন্য ব্যবহার করব দেই। কেন? পার্সনের জন্য বসে কি? দেই, আর থিং বা বিষয়ের জন্য বসবে ইট। তো পরবর্তী আরেকটু উদাহরণ দেখো, নান অফ the problems. তো এখানে নান অফ বাকি সাবজেক্ট হিসেবে বসছে এবং এর পরবর্তীতে কি? The problems বসছে। তাহলে এই the problems বিষয়বস্তু পাচ্ছ দা বা থিং, তাহলে এটি ট্যাগ হয়ে যাবে প্রথম সেন্টেন্স অনুসারে। এটি যেহেতু পাস্ট টেন্স ছিল নিউ, এই জন্য ব্যবহার করবো কি? ডিড, এবং এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, that's আমরা এই ডিড এর সাথে নট যুক্ত করে দেবো ডিডেন্ট, এবং এই যে the student পার্সনকে বোঝানো হচ্ছে এই জন্য ব্যবহার করব দেই। তো এর পরবর্তীতে এখানেও এটি মূলত মডেল ভার্ব can, তো আমরা ক্যানটাকে আগে নিয়ে আসলাম ক্যান, এবং দেখো নান অফ, তো নান বলতে মূলত এখানে নেগেটিভ অর্থ লুকানো আছে, এই জন্য পরবর্তীতে আর এটাকে আমরা কান্ট করতে পারি না। তো the problems যেহেতু থিংস কে বোঝানো হচ্ছে, এই জন্য এর প্রোনাউন হিসেবে আমরা ইট ব্যবহার করতে পারি। তাহলে এই হচ্ছে মূলত তোমাদের ট্যাগ কোশ্চেনের 16টি রুল। আশা করি এই রুলগুলো তোমরা বেশ কয়েকবার দেখলে এবং সেটি যদি খাতায় নোট করে রাখো তাহলে অবশ্যই এখান থেকে 5-এর মধ্যে 5ই পেয়ে যাবে। সো এই জাতীয় ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবে। Thank you so much for watching this video.